নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো লীলা মজুমদারের লেখা সব ভুতুড়ে গ্রন্থের একটি অন্যতম ভূতের গল্প, যার নাম ভুতুড়ে গল্প। এই গল্পটা বিশ্লেষণ করবার আগে আমরা গল্পটিকে আগে একটু পাঠ করে নেব। শুরু করা যাক। বাড়িটাতে পা দিয়েই আমার মেজ পিসেমশাই টের পেলেন কাজটা ভালো করেননি। বাড়িটার বাইরে থেকেই গা ছমছম করে। কবেকার পুরনো বাড়ি, দরজা জানালা ঝুলে পড়েছে, শ্যাওলা জন্মে গেছে, ফুকুরে ফাটলে বড় বড় অশ্বত্থ গাছ গজিয়েছে। ফটক থেকে সামনের সিঁড়ি পর্যন্ত রাস্তাটা আগাছায় ভর্তি, আর তার দুপাশের শিরীষ গাছগুলো ঝোপড়া হয়ে মাথার উপর আকাশটাকে অন্ধকার করে করে রেখেছে। সন্ধেও হয়ে এসেছে, চারিদিকে সারা শব্দ নেই, কেমন একটা সোদা সোদা গন্ধ নাকে আসছে। মেজ পিসে মশাই হাতের লণ্ঠনটা জেলে ফেললেন। বারবার দোতলার ভাঙা জানলার উপর চোখ পড়তে লাগলো। বারবার মনে হতে লাগলো এক্ষুনি জানালার সামনে থেকে কে বুঝি সরে গেল। মেজ পিসেমশাইয়ের তো অবস্থা কাহিল, অথচ উনি ভূত বিশ্বাস করেন না, সেই জন্য তাল ঠুকে ঢুকে পড়লেন বাড়ির ভিতরে। গঙ্গার উপরে বাড়ি, ঢুকেই একটা বড় খালি হলঘর আবছায়াটে হাঁ করে রয়েছে। লণ্ঠনের আলোতে দেয়ালে পিসেমশাইয়ের প্রকাণ্ড ছায়াটা নড়ে বেড়াচ্ছে। পিসেমশাই তাড়াতাড়ি হল পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালেন। প্রকাণ্ড একটা বারান্দা, তার রেলিং ভাঙা, তারপর এক ফালি শান বাঁধানো চাতাল, তার চারিদিকে সাদা সাদা পাথরের মূর্তি সাজানো। তারপরেই ঘাটের ভাঙা সিঁড়ি জল অবধি নেমে গেছে, তার অসংখ্য ইট জলে ধুয়ে গেছে। সিঁড়ির পাশে একটা বুড়ো বাতাবি লেবুর গাছ, তার নিচে কবেকার পুরনো ইটের গাদা, রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে গেছে। গঙ্গার ওপারে জুট মিলের সাহেবদের বাড়িতে আলো জ্বলছে দেখে পিসেমশাই ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়লেন। একতলায় বসে থাকলে চলবে না, উপরে যেতে হবে, রাত কাটাতে হবে, নইলে বাজি হেরে যাবেন। ক্লাবে মুখ দেখাতে তো পারবেনই না, উপরন্তু যোগুর বাবা সোনালি ছাগলটাকে নিয়ে যাবেন। হলের দুপাশে সারি সারি ঘর, তাদের দরজাগুলো আধা খোলা, দু একটা বিশাল বিশাল কারিকুরি করা ভাঙা তক্তপোষ, দু চারটে প্রকাণ্ড খালি সিন্দুক, এক একটা বৃহৎ রংচটা আয়না ছাড়া কোথাও কিছু নেই। মেজ পিসেমশাই তাড়াতাড়ি একবার সবটা দেখে নিয়ে এক দৌড়ে উপরে উঠে গেলেন। দোতলাটাও ঠিক একতলার মতোই।
সেখানেও মাঝখানে প্রকাণ্ড একখানি হল, তার মধ্যে আসবাব কিছুই নেই, খালি মাঝখানে একটা প্রকাণ্ড বড় ঘোর নীল রঙের গালচে পাতা, তাতে বহুদিনের ধুলো জমে পুরু হয়ে রয়েছে। আর ঘরের কোণে দেয়ালে একটা সেতার ঝুলছে, তাতে তারের কোনো চিহ্ন নেই। মেজ পিসেমশাই খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন, দেয়ালের দিকে পিঠ করে, যাতে কিছন পিছন থেকে হঠাৎ কিছুতে এসে না পড়ে। কিন্তু দাঁড়িয়ে থাকলেও চলবে না, প্রত্যেকটা ঘরের বর্ণনা দিতে হবে, তাই প্রত্যেকটা ঘর একবার দেখা দরকার। ভয় আবার কিসের, ভূত তো আর হয় না। ঘরগুলি প্রায় সবকটাই দরজা খোলা, একেবারে খালি, ধুলোয় ধূসর। দু একটাতে ভাঙা ভাঙা আলমারি, প্রকাণ্ড জলচৌকি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। ছাদের দিকে তাকিয়ে দেখলে দেখেন আলো ঝুলবার বড় বড় হুক আছে, তার আশেপাশের ছাদটাতে ঝুলকালির দাগ রয়েছে। মেজ পিসেমশাই দারুণ অস্বস্তি বোধ করতে লাগলেন। তাছাড়া রাতই যখন কাটাতে হবে, একটা বসবার জায়গা তো চাই। হলের ওপাশে গঙ্গার উপরে চওড়া বারান্দা, গঙ্গায় একটা স্টিমার যাচ্ছে, তাতে মানুষ আছে, আলো জ্বলছে, ওপরে শত শত আলো জ্বলছে। মেজ পিসেমশাই রেলিংয়ের কাছে এসে দাঁড়ালেন। ভর দিতে ভয় লাগে, যদি ভেঙে পড়ে। হাঁপ ছেড়ে বাঁচলেন। ওই তো জাহাজে কত লোক দেখা যাচ্ছে। আহ, এনেছিস কই দেখি। চমকে মেজ পিসেমশাই ফিরে দেখেন গা ঘেঁষে দাঁড়িয়ে আছেন সাদা জাপতা জোপতা পরা একজন বুড়ো মানুষ লোক বা বুড়ো মতো লোক। কি ভালো দেখতে, হাতির দাঁতের মতো গায়ের রং, দাড়ি নেই, লম্বা গোঁফটা পাকিয়ে পকিয়ে কানের উপর তুলে রেখেছেন, টানা টানা চোখ, আশ্চর্য ফর্সা একখানি হাত বাড়িয়ে বললেন, দে দে, দেরি করিস নে, কখন এসে পড়বে। মেজ পিসেমশাই অবাক হয়ে তাকিয়ে দেখছেন লোকটার গলায় মুক্তোর মালা জড়ানো, কানে মুক্তো পড়া, হাতে ভুল আঙুলে হীরের আংটি। হ্যাঁ, এ আবার কে? লোকটি আবার বিরক্ত হয়ে বললেন, তুই কি বোবা হলি নাকি রে? আজকাল সব যা তা চাকর রাখতে আরম্ভ করেছে দেখছি। আছে না নেই? মেজ পিসেমশাইয়ের গলা টলা শুকিয়ে একাকার, নীরবে মাথা নাড়লেন। লোকটি হতাশভাবে এদিক ওদিক তাকিয়ে বললেন, একটা বসবার জায়গাও কি এগিয়ে দিতে পারিস না? মাইনে খেতে লজ্জা করে না তোর? আমি আর কে? তা বটে, তা বটে, আমি এখন আর কে যে আমার কথা শুনবি? হঠাৎ কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বললেন, অত যে নিলি তখন মনে ছিল না হতভাগা? এর জন্য তোকে কষ্ট পেতে হবে বলে রাখলাম, কি ভীষণ কষ্ট পেতে হবে জানিস না। তিলে তিলে তোকে, ওই রে এলো বুঝি। বিদ্যুতের মতো বুড়ো লোকটি হলের পাশের ঘরটাতে ঢুকে পড়ে দরজাটাকে বন্ধ করে দিলেন।
মেজ পিসেমশাইয়েরও যেন কানে এলো স্পষ্ট পায়ের শব্দ। দেয়ালের মতো সাদা মুখ করে লণ্ঠনটাকে উঁচু করে ধরে চারিদিক ভালো করে দেখে নিলেন। কেউ কোত্থাও নেই। লোকটা নিশ্চয়ই পাগল টাগল হবে। অত গয়নাগাটি বা পেল কোত্থেকে? কেমন অস্বস্তি বোধ হতে লাগলো। লণ্ঠন হাতে বারান্দা থেকে হলে ঢুকলেন। নিচের তলাটা বরং ভালো, একটা তক্তপোষে তক্তপোষে বসে বসেই রাত কাটানো যাবে। পকেট চাপড়ে দেখলেন অশরীরী খুনে লোমহর্ষণ দশ নম্বরখানা দিয়ে দিতে যোগুর বাবা ভোলেননি। রাত জেগে ওইটি পড়ে শেষ করে কাল সকালে আগাগোড়া গল্পখানি বলতে হবে, তবেই বাজি জেতা। পা টিপে টিপে হল পার হয়ে সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার ডান পাশের ঘরখানিতে ঢুকে ভাঙা সিন্দুকের উপর লণ্ঠন নামিয়ে তক্তপোষের কোণটা দুটির খুঁটো দিয়ে ঝেড়ে ধপ করে পিসেমশাই বসে পড়লেন। ময়লা খোঁটটা দিয়েই গলার কপালের ঘাম মুছতে লাগলেন। আহ, বাঁচা গেল। ভাগ্যিস ভূতে বিশ্বাস করেন না, নইলে তো আজ ভয়েই আত্মরা হয়ে যেতে হতো। সামনের রংচটা আয়নাতে একখানি সাদা ছায়া পড়ল। বুড়ো লোকটি ধীরে ধীরে ঘরে ঢুকে অনুনয়ের স্বরে বললেন, দিয়েই দে না বাবা, তোর আর কি কাজে লাগবে বল? যারা দেয় তারা প্রাণ হাতে করে এনে দেয়, না পেলে আমার প্রাণ বেরিয়ে যায়। কেন দিচ্ছিস না বাপ? একে একে সবই তো প্রায় নিয়েছিস, আরও চাস বুঝি? তোর প্রাণে কি মায়া দয়াও নেই? প্রথম যখন এলি কি ভালো মানুষটিই ছিলি। আমি উপরের ওই নীল গালচেটাতে বসে সেতার বাজাতাম, আর তুই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস। তোকে কত না ভালোবাসতাম, এটা ওটা রোজই দিতাম, কত না ভালো মানুষ সেজে থাকতিস। ভেতরে ভেতরে তুই যে এত বড় একটা বিশ্বাসঘাতক, কেউ কেউটে সাপ, তা কি আর জানি? মেজ পিসেমশাই লাফিয়ে উঠে এক হাত সরে দাঁড়ালেন। বুড়ো লোকটিও খানিকটা এগিয়ে এলেন। রাগে তার দু চোখ লাল হয়ে গেল। ফর্সা দুটা মুঠো পাকিয়ে মেজ পিসেমশাই নাকের কাছে ঘুষি তুলে বললেন, একদিন এই ঘুষিকে দেশ শুদ্ধ লোকে ভয় করত। কোম্পানির সাহেবরা এসে এর ভয়ে পা চাটত। এখন বুড়ো হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, তাই আমার বাড়িতে আমার মাইনে খাওয়া চাকর হয়ে তোর এত বড় আস্পর্ধা। তবে এখনও মরিনি, এখনও তোকে এক মুঠো ভস্যে, না রে না, কি বাজে কথা বলছি, দিয়ে দে বাবা, দেখ তোকে তার বদলে কি দেব। এই বলে বুড়ো লোকটি আঙুল থেকে হীরের আংটিখানি খুলে মেজ দিকে বাড়িয়ে দিলেন। মরিয়া হয়ে পিসেমশাই এদিক ওদিক তাকালেন, কি যে দেবেন ভেবে না পেয়ে পকেটে হাত দিতেই গোলাপি বিড়ির প্যাকেট দুটোর উপরে হাত পড়ল।
তাই বের করে বুড়োর হাতে দিয়ে দিলেন। সত্যি দিলি? আহ, বাঁচালি বাবা, এই নে, আমি আশীর্বাদ করছি তোর একশো বছর পরমায়ু হবে। এই বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে মেজ পিসেমশাইয়ের বুক পকেটে আংটি ফেলে দিয়ে হলের মধ্য দিয়ে সিঁড়ির দিকে দে ছুট। পিসেমশাই হাঁ করে তাকিয়ে রইলেন। সিঁড়ির প্রথম ধাপটা অবধি তাকে লণ্ঠনের ক্ষীণালোকে দেখতে পেলেন। তারপর সে যেন বাতাসে মিলিয়ে গেল। আর পিসেমশাইও তক্ষুনি আরে বাপ বলে মূর্ছা গেলেন। পরদিন সকালে জগুর বাবা, পটলের মামা, আমার বাবা আরও পাঁচ সাতজনা গিয়ে ঠ্যাঁ ধরে টেনে পিসেমশাইয়ের ঘুম ভাঙালেন। উঠে দেখেন ঘরদোর রোদে ভরে গেছে। তারা বললেন, উপরে গেছিলি? তবে দে উপরের বর্ণনা দে। ঠিক বলছেন কিনা পরখ করবার জন্য সবাই মিলে উপরে গেলেন। পিসেমশাইও গেলেন। সব ঘরদোর শূন্যে হাঁ হাঁ করছে। জগুর বাবা তো রেগে টং, ইস এত ভালো ছাগলখানা হাতছাড়া হয়ে গেল, ইস ক্লাবের রাক্ষসগুলোকে তার উপরে বাজির খাওয়া খাওয়াতে হবে। মাটিতে অশরীরী খুনে পড়েছিল। হ্যাঁ ঠিক হয়েছে, বড় যে ঘুমুচ্ছিলি, বইটা পড়েছিলি বল, তবে আগাগোড়া গল্পটা বল। মেজ পিসেমশাইয়ের মুখে আর কথাটি নেই। মনে মনে দেখতে পেলেন জগুর বাবা সোনালি ছাগলটাকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন। সারা রাত ঘুম লাগিয়েছেন, স্বপ্ন দেখেছেন, তার উপযুক্ত সাজা তো হবেই। লজ্জায় দুঃখে মাথা নিচু করতেই চোখে পড়ল বুক পকেটের ভিতর হীরের আংটিটি জ্বলজ্বল করছে। মেজ পিসেমশাই গা ঝাড়া দিয়ে উঠে বসে পড়লেন, নিয়ে যা তোর ছাগল, ইস ভারী তো ছাগল বলেই আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা বাড়িমুখো রওনা দিলেন। তো এই যে গল্প, আমরা দেখতে পাচ্ছি যে লীলা মজুমদারের এই যে গল্পটি, এই গল্পের মধ্যে আসলে কি দেখানো হয়েছে না, গল্পের মধ্যে দেখানো হচ্ছে লেখকের যে পিসে মশাই, তিনি একটি গঙ্গার ধারের পুরনো বাড়ি, ভাঙাচোরা বাড়ি, সেখানে তিনি বাজি ধরে গেছিলেন। সেখানে বাজি ধরে গেছিলেন বলতে তিনি তার বন্ধুদের সঙ্গে বাজি করেছিলেন, যে বাজি রেখেছিলেন যে যদি তিনি সেখানে সারা রাত্রি কাটিয়ে আসতে পারেন এবং অশরীরী খুনে নামক একটি লোমহর্ষক বই সেই বাড়িতে না জেগে সারা রাত্রি ধরে কাটিয়ে যদি সেই বইটিকে তিনি আগাগোড়া পড়ে আসতে পারেন, তাহলে বন্ধুদের সঙ্গে তিনি বাজি যে লড়ছেন সেই বাজিতে তিনি জিতবেন এবং তার দরুন তিনি একটি ছাগল পাবেন। এখানে ছাগল নিয়ে যে দর কষাকষি, তাতে আমরা দেখতে পাচ্ছি যে এতে জগুর বাবার সঙ্গেই মূলত তার বাজিটি রয়েছে, ক্লাবের সদস্যদের সঙ্গে। কিন্তু সেই বাজিতে শেষ পর্যন্ত সে হেরে যাচ্ছে, কারণ সারারাত্রি জেগে থেকে ওই অশরীরী খুনে বইটি তার পক্ষে পড়া সম্ভব হয়নি। ভূত দেখে তিনি আঁতকে উঠেছিলেন এবং শেষ পর্যন্ত তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। সকালে এসে সকলে তার জ্ঞান ফিরিয়েছিল।
এখন এই যে সারা রাত্রি তিনি জেগে কাটালেন না, তার ফলে তিনি বাজি হারলেন, ছাগলটি তার হাতছাড়া হয়ে গেল, যোগুর বাবা ছাগলটি লাভ করলেন। কিন্তু তার লাভ হলো যে ভূতটি তার থেকে বিড়ির দরুন একটি হীরের আংটি তার বলা যেতে পারে পকেটের মধ্যে ফেলে রেখে গেছিলেন, সেটা কিন্তু মিথ্যে নয়। ফলে সামান্য একটি বিড়ির বিনিময়ে তার কিন্তু একটা হীরের আংটি লাভ হয়ে গেল। ভূতেরা যে ক্ষতি করে না মানুষের, ভূতেরা যে মানুষের পাশে দাঁড়ায়, তারাও যে দেবতার মতো বর দিতে পারে, এটাই কিন্তু এই গল্পের মধ্যে দেখানো হয়েছে। আসলে ভূত সম্পর্কিত আমাদের যে বিশ্বাস, ধ্যান ধারণা, সংস্কার, যে ভূত মানেই সে ভয়ঙ্কর, আমাদের ঘাটটাকে মটকে দেয়, এই গল্পে যে বৃদ্ধ ভূতটিকে দেখানো হয়েছে সে কিন্তু তেমন নয়। সে মানুষের থেকে উপকার পেতে চাইছে, সামান্য বিড়ি পেলেই সে খুশি হতে পারে, তার দরুন সে একটি মহামূল্যবান আংটি দিতে পারে। বলা যেতে পারে যে সামান্য বিড়ির বিনিময়ে আংটি দেওয়া সে তো কিছুই নয়, আসলে তিনি দেবতার মতো বর দিতে পারেন। এই যে ভূতের রাজা বর দিতে পারে, ভূতের রাজার মতোই দেবতার মতোই সে বর দিতে পারে। মানুষের পাশে ভূতও যে দাঁড়ায়, ভূত যে মানুষের পক্ষে ক্ষতিকারক নয়, আমাদের লীলা মজুমদার তার গল্পে বারবার দেখিয়েছেন। আসলে লীলা মজুমদারের গল্পের মূল কথাই হচ্ছে যে ভূত কোথা থেকে হয়, মানুষই তো মরে গিয়ে ভূত হয়। তাহলে সে যখন মানুষ ছিল তখন সে তো মানুষের পাশে থেকেছে, মানুষকে ভালোবেসেছে, প্রতিবেশীদের সঙ্গে থেকেছে, এক বাড়িতে যাদের সঙ্গে সে কাটিয়েছে তাদেরকে ভালোবেসেছে। ফলে মৃত্যুর পর যখন তার সেই অস্তিত্ব থেকেই ভূতের অস্তিত্ব তৈরি হয়, তখন সে তার পূর্বজ সংস্কার ভুলতে পারে না। যে ভালো মানুষ হিসেবে যে মানুষগুলোকে সে ভালোবাসত কখনো তাদেরকে ভুলে যেতে পারে না, তাদের পাশে দাঁড়ায়। ভূতেরা এই যে মানুষ থেকেই ভূতের জন্ম হয় এবং মানুষের সংস্কার আসলে ভূত ছাড়তে পারে না, সে আমাদের মধ্যেই থাকতে চায়, আমাদের পাশে দাঁড়াতে চায়। ভূত সম্পর্কিত ভয়ানক চিন্তা চেতনাগুলোকে সরিয়ে রেখে লীলা মজুমদার তার গল্পে বারবার ভূতেদের একটা মানবিক চেহারাকে তুলে ধরেছেন। আমরা কিন্তু এই গল্পেও সেটা দেখতে পেলাম যে লেখকের পিসেমশাই গঙ্গার ধারে বাড়িতে গিয়ে যে ভূতের দেখা পেলেন, সে কিন্তু তার পাশে দাঁড়িয়েছে, তাকে হীরের আংটি দিয়েছে, বাজিতে হেরে গেছে, আংটি তার লাভ হয়েছে, যা কিন্তু ওই ছাগলের থেকে অনেক বেশি মূল্যবান। আসলে এই যে বৃদ্ধ ভদ্রলোক, ইনি আসলে ওই বাড়ির মালিক ছিলেন একদা এবং তার মৃত্যু হয়েছে, সেই বাড়িতেই তার অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। তিনি হয়তো নেশা করতে ভালোবাসতেন, তিনি বিড়ি খেতেন, ধূমপান করতেন। আজ লেখকের পিসে মশাইকে দেখে তার মনে হয়েছে এ বুঝি তার বাড়ির চাকর, তাই সেই চাকরের কাছে বাড়ির মালিক ভূত হয়েও তার যে প্রাণের দাবি তিনি রেখেছেন তা হচ্ছে সামান্য ধূমপানের উপাদান বিড়ি। এই বিড়ির বিনিময়ে তাই তিনি অনায়াসে আংটির লোভ সামলে তাকে দিয়ে দিতে পেরেছেন। ফলে ভূতের সঙ্গে মানুষের কোনো দ্বন্দ্বমূলক সম্পর্ক নয়, এক চমৎকার সহাবস্থান ঘটেছে, এক মানবিক সম্পর্কের আবেদন তৈরি হয়েছে, যেখানে মানুষ যেমন ভূতের পাশে দাঁড়াচ্ছে, ভূতও তেমনি মানুষের পাশে দাঁড়াচ্ছে।
কারণ ওই যে আমাদের পরিচিত মানুষজন, প্রিয়জনেরাই তো ভূত হয়। ফলে ভূত হলে কেমন করে তারা ভুলে যাবে আমাদেরকে, তারা যে আমাদেরই সঙ্গে থাকতে চায়, আমাদেরই পাশে থেকে আমাদের উপকার করতে চায়। লীলা মজুমদারের ভূতের গল্প স্বরূপ এই যে ভুতুড়ে গল্প, এখানেও আসলে সেই দিকটাকেই দেখানো হয়েছে, যেখানে গঙ্গার ধারের ভাঙা বাড়িতে গিয়ে লেখকের পিসেমশাই যে ভূতের দেখা পেলেন, সে ভয়ানক ভূত নয়, সামান্য বিড়ি পেলেই সে খুশি হতে জানে, আংটি দিতে জানে। ভুতুড়ে গল্পের আবেদন এখানেই। লীলা মজুমদারের ভুতুড়ে গল্প, অর্থাৎ তার সব ভুতুড়ে গল্পের একটি জনপ্রিয় গল্প, এই ভুতুড়ে গল্প নিয়ে আজকের আলোচনা এবং গল্প পাঠ এখানেই সমাপ্ত। আলোচনা এবং গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।